Hello everyone, welcome to my channel Miss SM. আমি সুষমা। তো আজকেও ঠিক আমি আমার ভাইকে নিয়ে পড়াতে বসেছি, আর আজকে ওর জিকেটা একটু ধরবো, পড়া দিয়েছিল। তার আগে আমি বাচ্চাদের মা বাবাকে বলবো, যারা পেরেন্টসরা, যারা ভাবছেন যে বাচ্চাদেরকে গ্রামার কিভাবে শেখাবেন, খুব মজা করে, মজা সহকারে বাচ্চাদের খুব সুন্দরভাবে আপনি গ্রামার শেখাতে পারেন, যাতে বাচ্চারা কোনো দিনই ভুলবে না। তো একদম ইউকেজি থেকে ক্লাস 2-3 পর্যন্ত বাচ্চাদের কিভাবে আপনি থরলি, মানে একদম পরপর গ্রামারগুলো শেখাবেন, আজকে আমি কিছু নোট ডাউন করেছি, আপনাদেরকে আগে সেগুলো বলে নেব, তারপর ওর পড়াটা। প্রথমে আপনারা বাচ্চাদেরকে ভাওয়েল এবং কনসোনেন্ট দিয়ে শুরু করতে পারেন। ভাওয়েল স্বরবর্ণ, কনসোনেন্ট ব্যঞ্জনবর্ণ। আপনাদেরকে আগে তাদেরকে বোঝাতে হবে যে অ্যালফাবেট কটা আছে আমাদের, টোটাল অ্যালফাবেট 26টি, তার মধ্যে 5টি হচ্ছে vowel A E I O U, এবং বাকিগুলো হচ্ছে কনসোনেন্ট। ব্যাস। তারপরে কিছু ওয়ার্ড দিয়ে দিলেন, যেরকম চেয়ার, টেবিল, ট্রি, অ্যাপেল, এই কিছু ওয়ার্ড দিয়ে দিলেন। আর তার মধ্যে বাচ্চাদেরকে বলবেন কোন লেটারটা ভাওয়েল, কোন লেটারটা কনসোনেন্ট, সেগুলো খুঁজে বার করতে। ব্যাস, হয়ে গেল। তারপরে use of a and the, মানে আর্টিকেলস, আর্টিকেলস নির্দেশক পদ, এগুলো আপনারা বাচ্চাদেরকে শেখাবেন কিভাবে। খুব সহজেই এ কোথায় কোথায় বসে, অ্যান কোথায় বসে এবং দি কোথায় বসে। প্রথমে এ অ্যান দিয়ে শুরু করি। যে কোনো শব্দ বা ওয়ার্ড, কোনো ওয়ার্ডের প্রথম লেটারটা, মানে প্রথম অক্ষরটা যদি কনসোনেন্ট হয়, তাহলে সেখানটায় আমরা এ দিয়ে শুরু করব। কোনো ওয়ার্ডের প্রথম লেটারটা যদি ভাওয়েল হয়, তখন আমরা অ্যান দিয়ে শুরু করব। যেমন এখানে টেবিল, ফ্যান, বটল এর প্রথম অক্ষরটা কনসোনেন্ট দিয়ে শুরু, তাই প্রথমে এ বসিয়েছি। আর আউল, এগ, আইসক্রিম, এইগুলো হচ্ছে প্রথম লেটারটা ভাওয়েল দিয়ে শুরু, এই জন্য অ্যান বসানো হয়েছে। তারপরে আসি দিয়ের কথা। দি তো অনেক কিছু নিয়ম আছে, এত কিছু শেখানোর দরকার নেই। বাচ্চাদেরকে এটাই বললে যথেষ্ট যে কোনো কিছু নির্দিষ্ট কোনো কিছু বোঝালে বা সংখ্যায় একটি আছে এইরকম কোনো কিছু বোঝালে, যেমন সান, মুন, স্কাই, এইগুলো তো একটিই হয়, তো সেগুলোর আগে দি বসে। আর বিখ্যাত কোনো কিছু গ্রন্থ, নদী, নালা, পর্বত ইত্যাদির আগেও দি বসে, দি গঙ্গা, দি হিমালয় ইত্যাদি। তারপরে আসি use of this and that, these and those, এগুলোর ব্যবহার কীরকম? কোনো কিছু কাছে আছে বোঝালে সেখানে দিস, এবং কোনো কিছু দূরে আছে বোঝালে দ্যাট। দিসের মানেটা হচ্ছে এই, দ্যাটের মানে হচ্ছে ওই। তো কাছে আছে বোঝালে এই হবে, আর দূরে আছে বোঝালে ওই বলতে দ্যাট। আর এটারই প্লুরাল ফর্ম হয়ে যাচ্ছে these and those.
যখন সংখ্যায় অধিক হয়ে যাচ্ছে, একের বেশি হয়ে গেলে তখন হবে দিচ, বলতে দিসের প্লুরালটাই হয়ে যাচ্ছে দিচ, আর দ্যাটের প্লুরালটাই হয়ে যাচ্ছে, প্লুরাল ফর্ম হয়ে যাচ্ছে দোজ. তো একের অধিক বোঝালে এইভাবে দিচ আর দোজের ব্যবহার আপনারা শেখাবেন। আচ্ছা, প্রিপোজিশনটা একটু পরে, তার আগে আসি singular plural, one and many. Singular plural আপনারা কিভাবে শেখাবেন? কোনো কিছু একটি বোঝালে সিঙ্গুলার এবং একের অধিক হলে প্লুরাল হয়ে যায়। কিভাবে এস ইএস যুক্ত করে সিঙ্গুলার থেকে প্লুরাল ফর্মে আনা যায় সেটা আপনারা শেখালেন। তারপরে আসি সেন্টেন্স। সেন্টেন্স কাকে বলে, সেন্টেন্সে ওই সাবজেক্ট প্রেডিকেট ওইগুলো আছে, পাংচুয়েশনও আমরা শিখে নেব এখানে। সেন্টেন্সের পরে আসি parts of speech. Part of speech হচ্ছে আমাদের শিশুদেরকে শেখাতেই হবে, বাচ্চাদেরকে, যেটার অর্থ হচ্ছে বাক্যাংশ। পার্ট অফ স্পিচ 8 প্রকার: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তো এগুলো পরে আমরা ডিটেলসে আলোচনা করব। পার্টস অফ স্পিচ শেখাতে শেখাতে আমরা প্রিপোজিশানটা আসবো। তখন প্রিপোজিশানে এই যে কোনো জিনিস ওপরে থাকলে অন, কোনো ভেতরে থাকলে ইন, নিচে থাকলে আন্ডার, পাশে থাকলে বিসাইড, পেছনে থাকলে বিহাইন্ড, এটসেট্রা। এগুলো আমরা যখন প্রিপোজিশান পড়ব তখন ডিটেলসে আলোচনা করব। তারপরে আপনি জেন্ডার শেখাতে পারেন, পার্সন শেখাতে পারেন। এরপরে যেটা আসবো আমরা শেষে টেন্স। তো আমি আমার ভাইকে গ্রামারের কিছু কিছু অংশ শেখানো হয়েছে, শিখিয়েছি। তারপরেও আমি আপনাদের কাছে যতগুলো এখানে আলোচনা করলাম সব কিছুই ডিটেলসে আলোচনা করব। আর টেন্সটা ওকে শেখাবো, কিন্তু একটু দেরিতে শেখাবো এবং আপনারাও সেটা দেখতে পারবেন। আর আজকে চলুন ওর কাছ থেকে জিকের পড়াটা নিয়ে নিই। অক্টোপাস কি?
অক্টোপাস সামুদ্রিক প্রাণী।
এক ধরনের সামুদ্রিক প্রাণী।
সামুদ্রিক প্রাণী
কোন প্রাণী পিছন দিকে সাঁতার কাটে?
অক্টোপাস।
কোন পাখি সাপ খায়?
ময়ূর।
সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী কি
সবচেয়ে বড় সামুদ্রিক প্রাণী
বলো?
অ্যালবাট্রস।
অ্যালবাট্রস, যেটা কোথায় দেখা যায়?
ইউরোপের এক দ্বীপে দেখা যায়।
ইউরোপের এক দ্বীপে, প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের দ্বীপে দেখা যায়।
প্রশান্ত মহাসাগর।
কোন দেশের বিড়ালের লেজ নেই? ম্যান দ্বীপের বিড়ালের লেজ নেই।
ম্যান দ্বীপের বিড়ালের লেজ নেই।
পড়া ঠিকঠাক হয়নি। সবচেয়ে ছোট পতঙ্গ কি?
অ্যালিফিস নামের এক ধরনের মাছি।
অ্যালাফিস নামে ছোট পতঙ্গ, পড়া হচ্ছে না ঠিকঠাক। ময়ূর ও ময়ূরী কিভাবে চেনা যায়?
ময়ূরের পেখম আছে ও ময়ূরের পেখম নেই। পেখম নেই।
ময়ূরীর পেখম নেই, ঠিক করে বলো। কোন প্রাণী পাখির মতো ডিম পাড়ে?
প্লাটিপ্লাস নামক এক ধরনের প্রাণী।
এক ধরনের প্রাণী। ব্যাঙাচি কাকে বলে?
ব্যাঙের বাচ্চাকে ব্যাঙাচি বলে।
প্রাণী কাকে বলে?
যাদের প্রাণ আছে তাদের প্রাণী বলে।
সারা পৃথিবীতে কয় প্রকার প্রাণী আছে?
প্রায় 10 লক্ষ প্রকার প্রাণী আছে।
প্রথম বা আদি প্রাণী কোনটি?
অ্যামিবা।
কোন প্রাণী পেটের নিচে থলিতে বাচ্চা লুকিয়ে রাখে?
ক্যাঙ্গারু।
কোন প্রাণীর 5টা চোখ?
মৌমাছির।
কোন পাখি সবচেয়ে উঁচুতে উড়তে পারে?
বাজ পাখি।
ঈগল পাখি।
ঈগল পাখি।
যদি বলি কোন পাখি দ্রুত উড়তে পারে, সেটা হবে বাজ পাখি।
বাজ পাখি।
কোন জীবের কান নেই?
সাপের।
কোন জীবের চোখে পাতা নেই?
মাছ, কেঁচো, উইপোকা ইত্যাদি।
উই পোকা। কোন প্রাণীর চামড়া সবচেয়ে মোটা বা পুরু?
গন্ডারের।
কোন প্রাণীর নাকের ওপর খড়গ থাকে?
গন্ডারের।
এই পেজটা আর একবার পড়বে, ভালো করে পড়া হয়নি। আর এখান থেকে এতটা থাকলো, ঠিক আছে? তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আশা করব পেরেন্টসরা তাদের বাচ্চাদেরকে খুব সুন্দর করে যাতে ইংরেজি এবং ইংরেজির গ্রামারগুলো শেখাতে পারেন। প্রতিদিন আমি একটা একটা টপিকের ওপর ডিটেলস ক্লাস নিয়ে আসবো, মানে আমি আমার নিজের ভাইটাকে পড়াবো আর এখানে ডিটেলস বলাও হয়ে যাবে আপনাদের কাছে। আজকের ক্লাসটা ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন এবং কমেন্ট করতে পারেন ইংলিশ গ্রামারের ওপর আপনারা অ্যাকচুয়ালি কোন টপিকের ওপর ডিটেলস দেখতে চান। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এইটুকুই, টাটা।